নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার 5ই মে 2025, তিন রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আমি নিয়মিত এই প্রোগ্রামটা দিই এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির কথা আমি বলি। শুধুমাত্র যে আপনার লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই দাবি করি না। আপনার যে কোনো দিক থেকে আপনার আগামীকাল বড় অর্থ আপনার আসতে কিন্তু পারে। তবে জন্মকুণ্ডলিতে বিচার করা দরকার রয়েছে আপনার রাহু গ্রহের স্থিতি এবং আপনার ভাগ্যভাব, কারণ এই যে অর্থপ্রাপ্তি না সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার ভাগ্যভাব যদি দুর্বল হয় তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে এবং রাহু গ্রহ যদি আপনার ফেভারে না আসে সেক্ষেত্রে আপনি একাধিকবার প্রচেষ্টা করা সত্ত্বেও আপনার এই প্রাপ্তির জায়গাটাতে কিন্তু বাধা কিন্তু দিবে। তাই রাহুর বীজ মন্ত্র আপনার পাঠ করতে পারেন, পাশাপাশি রাহু রক্ষা কবচ আপনি পরিধান করতে পারেন, নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যারা চাইছেন যে একবার পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি বারবার বলি, যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে অবশ্যই যোগাযোগ করুন। এবার আসি আমি তিনটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তি। প্রথমে আসি আপনার আগামীকাল রাহুকাল যেটা রয়েছে 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত রাহুকাল রয়েছে। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে এবং 11:48 থেকে 12:39 পর্যন্ত টাইমটা অত্যাধিক শুভ কিন্তু দেখা যাচ্ছে। যে কোনো কাজ, শুভ কাজ ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং আমি এবার আসি রাশির নাম এবং রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে বলি, তিনটি রাশির কথা বলবো। প্রথম রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 9টা 48 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত, খুব অল্প সময় মকর রাশির ক্ষেত্রে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার 6। আপনার শুভ সময় সকাল 11টা 40 মিনিট থেকে আপনার 12টা 28 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 11টা 22 মিনিট থেকে আপনার 12টা 12 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই যে টাইমগুলো আপনারা মেনটেন করার চেষ্টা করুন, বিশেষভাবে আপনাদের প্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি নামের অক্ষর। যারা রাশি জানেন না অবশ্যই নামটাকে অ্যাপ্লাই করুন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অথবা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং প্রত্যেকে ওং নমঃ শিবায় এবং আপনারা রাহুর বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি না, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।